ইল্লাল্লাহ। এখন বলেন আমি আপনি এই কালিমা জানি কিনা? জানি না। তো মুসা চাইছিলেন আমাকে একটা গোপন কিছু শিখান। আল্লাহ বলেন তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আল্লাহর কাছে দরখাস্ত করলো, এটা তো আমাদের ঘরের সবাই জানে, পাড়া প্রতিবেশী জানে, বিশ্বব্যাপী এই কালিমা জানে, এটা গোপন হইল কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে মুসা, তুমি কি জানো এই কালিমার ওজন কত? যদি গোটা পৃথিবীকে এক পাল্লায় রাখা হয়, আরেক পাল্লায় আমার কালিমা রাখা হয়, তবে শুনে রাখো এই কালিমার পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহজ হালকা জিনিস না ভারী জিনিস?
বাড়ি
ভারী জিনিস। আমরা ধারণ করেছি, সহজ মনে হচ্ছে, কারণ এই কালিমার কাজ আমাদের মধ্যে নাই, কালিমার কাজ আমাদের মধ্যে নাই।
নাই।
এই কালিমার জন্য আবার আপনার নবী কি না করেছেন? কালিমার জন্য পরিবার থেকে বঞ্চিত হয়েছেন, পাড়ার প্রতিবেশী থেকে বঞ্চিত হয়েছেন, গোত্র থেকে বঞ্চিত হয়েছেন, সমাজ থেকে ধিক্কার শুনেছেন, গালমন্দ শুনেছেন, দেশ ছেড়ে মাতৃভূমি ছেড়ে অন্যত্র হিজরত করা লাগছে। কিসের জন্য? কালিমা। আমাদের মূল বিষয়টা, পয়েন্টটা মনে রাখতে হবে, কিসের জন্য?
কালমা।
কালিমার জন্য। শুধু কালিমার দাওয়াত দিতে গিয়ে রাসূলকে কত কষ্ট, ত্যাগ, তিতিজ্ঞা স্বীকার করা লাগছে, এইগুলা যদি বর্ণনা করা লাগে, যদি জানেন আপনার গার লোম শিহরে উঠবে। এমন কোন অত্যাচার তারা করে নাই, বাকি রাখে নাই, যার কারণে যে মোহাম্মদ কালিমার দাওয়াত কেন সে মানুষের মধ্যে দিচ্ছে। আজকে তো আমরা কালিমার দাওয়াত কত সুন্দর প্যান্ডেল করে, মাইক করে কালিমার দাওয়াত সুন্দরভাবে উপস্থাপন করছি। আপনারাও বলছেন, আমরা চমক সুরে বলছি, আর আপনারা শুনছেন, কোনো অনেক ভালো লাগছে। বিষয়টা এরকম হয়ে গেছে না? রাসূলের যুগে এরকম অবস্থা ছিল না। কালিমার দাওয়াত দেওয়ার জন্য সবাই এক যুগে তার চাচা আবু তালেবের কাছে যায়, গিয়ে বলে, আবু তালেব আপনি আমাদের সর্দার, আপনাকে মানতে আমাদের সমস্যা নাই, সমস্যা হলো আপনার ভাতিজা যে সমস্যাগুলা করে প্রত্যেকে কালিমার দাওয়াত দেয়, তাকে বলেন সে যেন এগুলা বন্ধ করে দেয়। আবু তালেব রাসূলের কাছে বলে, এ মুহাম্মদ, তুমি কালিমার দাওয়াত বন্ধ করো। আমার আপনার নবী জবাব দেয়, চাচা, এই মক্কার কাফের গোত্রের ব্যক্তিরা যদি আমার এক হাতে সূর্য আরেক হাতে চন্দ্র এনে দেয় না কেন, আমি মুহাম্মদ কালিমার দাওয়া বন্ধ করতে পারি না। কত আর আমাদের পকেটটা ভরায় দিলেই ওই দিকে ঘুরে যায়, এরকম মৌলবী আছে না নাই? আর হ্যাঁ, আমাদের তো খবর নাই, অনেক পার্বত্য অঞ্চল আছে যে জায়গায় কালিমার দাওয়াত তো দূরের কথা, তাদেরকে হাজার খানিক টাকা দিয়ে তাদের ইমানগুলা মিশনারিরা কিনে নিচ্ছে। এই জন্য মোহতারাম হাজরিন, কালিমা এটা নিজে তার উপর আমল করতে হবে, নিজের সন্তানকে শিক্ষা দেওয়া লাগবে। কালিমার শিক্ষা, মূল শিক্ষা আপনার বাচ্চা মক্তবে যায় কিনা, আপনি পারেন কিনা, আপনি তাবলিগে গিয়ে কালিমার মেহনত করেছেন কিনা। আমি আপনি মুসলমান এই জায়গায় যদি বলি ভাই শুদ্ধ করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, অনেকেই বলতে লজ্জা বোধ করবে কিনা।
এই
আমরা তো ওই লেভেলের মুসলমান যে কালিমা পড়তে লজ্জা লাগে। কি লাগে? আহা, লজ্জা লাগে কালিমাটা পড়তে 10 জনের সামনে। কারণ আপনি নিশ্চিত, আপনি জানেন আপনার কালিমা সহি না, আপনি এটা জানার পরও আপনার অবস্থানের উপর অটল আছেন। তাহলে বলবেন কালিমা পড়লে লাভটা কি? নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ। যে ব্যক্তি অন্তর থেকে ইখলাসের সঙ্গে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহর রাসূল। এই কালিমা যখন মুখলিসান শব্দ ব্যবহার করেছেন, কি শব্দ বলেন না? মুখলিসান মানে হচ্ছে অন্তরের ভিতর থেকে পড়া, একেবারে একনিষ্ঠভাবে পড়া, খালেজভাবে পড়া। এখন আমরা তো পড়ছি কিন্তু খালেজভাবে হচ্ছে না, খালেজভাবে হচ্ছে না। এই জায়গায় এটা সমস্যা। আমার মামারা, নানারা, ভাইয়েরা, যে যা লাগেন পায়ে হাত রেখে বলি, কালিমার মেহনত করেন। কালিমা মানে এই লা ইলাহা ইল্লাল্লাহ এই পর্যন্ত ক্ষান্ত না। কালিমার ব্যাখ্যা যদি আপনি করতে যান অনেক দীর্ঘ সময়, কয়েকদিন লেগে যেতে পারে। কালিমা মানে তো আপনি আত্মসমর্পণ করলেন, আপনি মুসলমান হইলেন, তো মুসলমানের একটা দায়িত্ব আছে না? আপনাদের ইমাম সাহেবের দায়িত্ব কি বলেন? নামাজ পড়ানো। এখন ইমাম সাহেব যদি নামাজ না পড়ায়, ইমাম সাহেব কইবেন? কইতেন না। তাহলে আপনি কালিমা পড়ছেন, মুমিন হইছেন, কিন্তু মুমিন হওয়ার কাজগুলো আপনার থেকে প্রকাশ পাচ্ছে না। আপনি কেমন মুসলমান হইলেন? এখন যদি আপনাকে অন্য কিছু বলি মুমিন ছাড়া, আপনার গুসা আসবে কিনা? আসবে। সব তালি ঠিক আছে, সব দিকে বুঝেন, এটা কেন বুঝতে চান না? আমার আপনার নবী বলতেছিলাম কত কষ্ট না করেছেন, কত কষ্ট করেছেন। চাচা, আমার এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র দিলেও আমি কালিমার দাওয়াত বন্ধ করতে পারবো না। যখন দেখে চাচা আবু তালেবের কাছে অভিযোগ দিয়ে কোনো সমস্যার সমাধান হয়নি, তারা তাদেরকে সিদ্ধান্ত নিয়ে নিল যে মুহাম্মদকে কারারুদ্ধ করতে হবে। কি করতে হবে? কারারুদ্ধ করতে হবে। আলেমদেরকে এই জামানায় যে জেল বন্দি করে, আলেমরা যে কারাবন্দি হয়, এটা নবীর সুন্নাত। কি বলেন? নবীর সুন্নাত। হক কথা প্রচার করতে গিয়ে আমার নবীও জেল খেয়েছেন শিয়াবে আবু তালেবে। কয় বছর? 3 বছর। এই জন্য মোহতারাম হাজরিন, রাসূলকে পরামর্শ করে জেলখানায় বন্দি করা হলো। কিসের কারণে? মূল কথা কালিমা, কালিমার দাওয়াতের কারণে। রাসূল 3 বছর জেল থেকে বের হওয়ার পর যখন আবার কালিমার দাওয়াত দিতে লাগলেন, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে।